সুপ্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম সিরাজউদ্দৌলা নাটক থেকে পরীক্ষায় আসতে পারার মতো জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো নিয়ে। আজকে আমরা কথা বলবো নাটকের প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা অংশের প্রশ্ন এবং এর উত্তর নিয়ে। আমরা যে সমস্ত প্রশ্ন নিয়ে এখন কথা বলবো, পরীক্ষায় ঠিক সেই প্রশ্নগুলোই আসবে এমন কোনো কথা নেই। তবে কী ধরনের উদ্দীপক আসতে পারে সেই বিষয়ে ধারণা থাকলে প্রশ্নগুলোর উত্তর করতে তোমাদের কোনো সমস্যা হবে না। যেহেতু সিরাজউদ্দৌলা নাটকটিতে চিত্রিত হয়েছে নবাব এবং তার কিছু বিশ্বস্ত মানুষের দেশপ্রেম এবং সেই সাথে প্রাসাদ ষড়যন্ত্র এবং আপনজনদের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা স্বরূপ, তাই নাটক থেকে আসা সৃজনশীল প্রশ্নের উদ্দীপক তৈরির ক্ষেত্রে এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হবে। সেই সাথে ইংরেজ বাহিনীর অনাচার কিংবা ক্লাইভ ওয়াটসদের শঠতাকে মুখ্য করেও প্রশ্নের উদ্দীপক তৈরি করা হতে পারে। আমরা যদি বিদ্রোহী কবি কাজী নজরুলের একটি কবিতা আবৃত্তি করি, এই পবিত্র বাংলাদেশ বাঙালির আমাদের, দিয়া প্রহারেণ ধনঞ্জয়, তাড়াবো আমরা করি না ভয়, যত পরদেশি দস্যু ডাকাত রামাদের গামাদের, বাংলা বাঙালির হোক বাংলার জয় হোক। উদ্দীপক হিসেবে এই কবিতাটি আসতে পারে তোমাদের পরীক্ষায়। এখান থেকে প্রায়োগিক অংশে তোমাদের প্রশ্ন করা হতে পারে যে এই উদ্দীপকের পরদেশি দস্যু ডাকাত সিরাজউদ্দৌলা নাটকের সাপেক্ষে কাদের নির্দেশ করে, ব্যাখ্যা করো। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর তোমাদের সবার জানা, কিন্তু গুছিয়ে উত্তর করাটাই সৃজনশীল প্রশ্নের সবথেকে বড় চ্যালেঞ্জ। সৃজনশীল প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে আমাদের কয়েকটি বিষয় মাথায় রাখা উচিত। শুধু পৃষ্ঠার পর পৃষ্ঠা উত্তর লিখলে চলবে না, কারণ উত্তরের কলেবর কত বড় হলো বা ছোট সেটি কোনো মুখ্য বিষয় নয়, বরং কোনো প্রশ্নের উত্তরে আমরা কতটা গোছানো আলোচনা করতে পারলাম গুরুত্ব দিতে হবে সেই বিষয়গুলোতেই। কাজী নজরুল পরদেশি দস্যু ডাকাত বলতে এই উদ্দীপকে বুঝিয়েছেন তাদের যারা বাইরে থেকে এসে একটি দেশের সম্পদ লুণ্ঠন করে নিয়ে যায়। কবি কাজী নজরুল বিদেশিদের এই আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে নিজেদের দেশপ্রেমকে উজ্জীবিত করতে বলেছেন পরোক্ষভাবে।
সিরাজউদ্দৌলা নাটকে পরদেশি দস্যু ডাকাত হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিটি মুখ্য চরিত্রই। রবার্ট ক্লাইভ, ওয়াটস, হলওয়েল সহ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অন্যান্য যেসব চরিত্র নাটকে দেখানো হয়েছে, প্রত্যেকেই নবাব সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। কিভাবে নবাবকে মসনদ থেকে সরিয়ে মীরজাফরকে ক্ষমতায় বসিয়ে নিজেদের ব্যবসায়িক স্বার্থ হাসিল করা যায়, সেই লক্ষ্যই ছিল ইংরেজদের। এছাড়াও দেশের সাধারণ মানুষদের ওপর তাদের অত্যাচারও ছিল অবর্ণনীয়। ইংরেজ শাসনামলের ইতিহাস থেকে আমরা জানি, ধানি জমিতে কৃষকদের তারা বাধ্য করত নীল চাষ করতে, কিন্তু এই নীল চাষে জমি অনুর্বর হয়ে বাংলায় নেমে আসে দুর্ভিক্ষ। এসব দিক বিবেচনা করলে যে চরিত্রগুলোর কথা উপরে বলা হয়েছে তারাই মূলত পরদেশি দস্যু ডাকাত। বন্ধুরা, এবার আমরা কথা বলবো উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন নিয়ে। এসব প্রশ্নে তোমাদের কোনো একটি বিষয়ের মূল্যায়ন করতেই বলা হয়ে থাকে সাধারণত। যেমন এই উদ্দীপকের সাপেক্ষে প্রশ্ন আসতে পারে, উদ্দীপকটি নাটকের খণ্ডিত চেতনার প্রতীক, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। কিংবা বলা হতে পারে, উদ্দীপকটি কি নাটকের মূল ভাবকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে পেরেছে, তোমার মতামত দাও। বন্ধুরা, তোমরা ভেবে দেখো তো, এই উদ্দীপকটি কি সিরাজউদ্দৌলা নাটকটির সামগ্রিক চিত্রকে সম্পূর্ণভাবে তুলে ধরতে পেরেছে? উত্তর হবে না। কেন সেটা পারেনি? কারণ সিরাজউদ্দৌলা নাটকে দেশপ্রেম ও আশাবাদের বাইরেও আছে বিশ্বাসঘাতকতা ও পরাজয়ের বেদনা। এই উক্তিটির সাথে নাটকের কিছুটা সাদৃশ্য থাকলেও, অর্থাৎ উদ্দীপকটি নাটকের খণ্ডিত চেতনার প্রতীক হলেও এটি নাটকের মূল ভাবকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারেনি। পলাশীর যুদ্ধ যেহেতু একটি ঐতিহাসিক ঘটনা এবং বাংলার ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধগুলোর একটি, তাই অন্য কোনো যুদ্ধের সাথে এর সাদৃশ্য বৈসাদৃশ্য জানতে চেয়েও প্রশ্ন আসতে পারে। উদ্দীপকে উল্লেখ করা হতে পারে আমাদের মুক্তিযুদ্ধের প্রসঙ্গও। উদ্দীপকটি হতে পারে এমন: পাকিস্তানি শাসকবর্গ দীর্ঘ ২৪ বছর বাঙালিদের ওপর শাসন, শোষণ, অত্যাচার ও নির্যাতন চালিয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এদেশের মানুষ স্বাধীনতার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে এবং দেশ স্বাধীন করেছে। দেশের মানুষের জন্য বঙ্গবন্ধু বহুবার জেল খেটেছেন। ১৯৭৫ সালে দেশি বিদেশি স্বার্থান্বেষী মহল ষড়যন্ত্র করে দেশপ্রেমিক এই মহান নেতাকে হত্যা করে। উদ্দীপকে প্রয়োগ অংশে প্রশ্ন আসতে পারে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেমের বিষয়টি সিরাজউদ্দৌলা নাটকের কোন চরিত্রের সাথে অধিকতর সঙ্গতিপূর্ণ, ব্যাখ্যা করো। এর উত্তর হবে অবশ্যই সিরাজউদ্দৌলা নিজে।
পলাশির যুদ্ধে পরাজয়ের পর যখন রাজ্য খালি হয়ে গিয়েছিল এবং মানুষ পালিয়ে যাচ্ছিল শহর ছেড়ে, তখনও সিরাজ চেষ্টা করেছেন সৈন্যদল গঠন করে শত্রুর মোকাবেলা করতে। একদল বিশ্বাসঘাতক আমির অমাত্যদের মাঝে সিরাজও চাইলে ইংরেজদের সাথে আতাত করে নিজের জন্য অনেক সুযোগ সুবিধা আদায় করে নিতে পারতেন, কিন্তু নবাব সিরাজ ছিলেন দেশ ও দেশের মানুষের প্রতি দায়বদ্ধ। এমনকি পলাশিতে নবাব সেনাদের পতনের পর সিরাজ নিজেই যুদ্ধে অবতীর্ণ হবেন বলে ঠিক করেন। শুধু এদিক থেকেই নয়, বরং উদ্দীপকটি যেন আমাদের ২৫০ বছর আগেরই প্রতিবিম্ব। উদ্দীপক এবং মূল রচনা উভয় ক্ষেত্রেই একটি স্বার্থান্বেষী মহলের চক্রান্তে বেহাত হয় স্বাধীনতা। নবাবের মৃত্যুর পর রদবদল হয় বাংলার স্বাধীনতা, আর শেখ মুজিবের মৃত্যুর পর সৃষ্টি হয় দেশ জুড়ে নৈরাজ্য। তাই পরীক্ষায় যদি প্রশ্ন আসে উদ্দীপকের স্বার্থান্বেষী মহলের ভূমিকা সিরাজউদ্দৌলা নাটকের আলোকে বিশ্লেষণ করো, তখন তোমরা মীর জাফর, মিরন, জগৎ শেঠ, রাজবল্লভ, রায়দুর্লভ প্রমুখেরা পলাশির যুদ্ধতে নেতিবাচক যে সমস্ত কাজ করেছিল সেগুলো নিয়ে কথা বলবে। পরবর্তী উদ্দীপকটি হতে পারে এমন: আসিফ সাহেব একজন সাহসী পুলিশ কর্মকর্তা। মরণঘাতী ইয়াবার বিরুদ্ধে অভিযান চালিয়ে তিনি দেশের মানুষের মন জয় করলেও কিছু মানুষের কাছে তিনি ঘোর শত্রু, কারণ তিনি তাদের অবৈধ উপার্জনের পথে বাধাস্বরূপ। অভিযান চালাতে গিয়ে বেশ কয়েকবার আক্রমণের শিকার হলেও কখনো মনোবল হারাননি। জীবনের শেষ শক্তি দিয়ে দেশের তরুণ প্রজন্মের নীরব মৃত্যুর বিরুদ্ধে লড়াই করার জন্য বদ্ধপরিকর। এই উদ্দীপকে প্রায়োগিক প্রশ্ন হতে পারে, উদ্দীপকের আসিফ সাহেবের মতো সিরাজউদ্দৌলা নাটকের একটি সাহসী চরিত্রের বর্ণনা দাও। তোমরা এখানে চাইলে স্বয়ং সিরাজের বর্ণনা পারো, কিংবা মোহনলাল বা মীর মর্দানের মতো চরিত্রদের নিয়েও কথা বলতে পারো। তেমনি এই উদ্দীপকের সাপেক্ষে উচ্চতর দক্ষতা অংশ থেকে প্রশ্ন আসতে পারে, পেছন থেকে আক্রমণের সুযোগ দিলে মৃত্যুর হাত থেকে পালানো যায় না। উদ্দীপক ও নাটকের আলোকে এই কথার তাৎপর্য বিশ্লেষণ করো। মূলত এই কথায় বিশ্বাসঘাতকতা ও বিশ্বাসঘাতকতাকে শক্ত হাতে দমন করতে অপারগ হওয়ার পরিণতিকে নির্দেশ করা হয়েছে। যদিও উদ্দীপকের আসিফ কোনো বিশ্বাসঘাতকতার সম্মুখীন হয়েছে কিনা সে সম্পর্কে কিছু বলা হয়নি। তবে সিরাজ অনেক আগেই কাছের মানুষদের শঠতা ধরতে পেরেছিলেন, কিন্তু সৈন্যদল তাদের সেনাপতিকে আটক করলে বা সাজা দিলে বিদ্রোহ করে বসতে পারে, এই আশঙ্কায় সিরাজ কঠোর হতে পারেননি, যেটি পরবর্তীতে সিরাজের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে।
এভাবে প্রতিটি সৃজনশীল প্রশ্নই একটু সময় নিয়ে ভাবতে চেষ্টা করলে উত্তরটা পেয়ে যাবে তোমরা অনায়াসেই। সিরাজউদ্দৌলা নাটক থেকে এটিই আমাদের সর্বশেষ ক্লাস। তবে সামনে আমরা আরেকটি ক্লাসে শুধু পলাশির যুদ্ধ নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো।